365 দিনে খোদার একটা বছরে কোন দিন ফজরের নামাজ পড়ল না তুই মুসলমান তুই মুসলমানের বাচ্চা তুই মানুষের বাচ্চা বেটা হাইওয়ান জানোয়ার তো এত বড় জানোয়ার হয় না কোন জানোয়ার তো এই কারণে জানোয়ার না জানোয়ারের উপরে তো সেজদার কোনো হুকুম নাই এজন্য জানোয়ার সেজদা দেয় না কিন্তু তুমি মানুষরূপী জানোয়ার তোমার উপরে তো সেজদার হুকুম আছে তুমি সেজদা দাও না কেন কুকুরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই শুকরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই গরু ছাগলকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই এজন্য সে সেজদা দেয় না তো তুমি সেজদা দাও না কেন তুমি নামাজ পড়বা না কেন বলেন ইনসাফ করে ইনসাফ করেন জীবনের উপরে রহম করে জিন্দিগির উপরে রহম করে যারা উপার্জন করেন আপনারা আপনাদের উপার্জনের মধ্যে হালাল হারামের শুধু শুধু এই বরবাদই করেন না এই জিফুত এগুলো স্বার্থপর এই সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকা দুই নম্বরই ছয় নম্বরই সিটারি বাটফারি করে বিল্ডিং আল্ডিং করে দিয়া আমনে মরে যাবেন এক একটাও মনে রাখতো না একটাও না মিয়া আমি বলি স্বার্থ পরে গুলা মিয়া যেদিন দুপুরে আপনার জানা যা ওই দিনকে রাত্রেও এরা ভাত খায় আপনি দেখেন যার বাফের জানা যা আসরের পরে হইছে ওই তো সেদিন এসার পরে ভাত খায় পাশের বাড়ির থেকে রাইন্দা আনছে ওই ঠিকই মাছ গোস্ত খায় মাগরি বইতে ওইতে কান্দা শেষ পর স্বার্থপর দুনিয়া কেউ মনে রাখবে না প্রথম বছর গরুর গুস্ত দিয়ে খাবাইছি মানুষের এই পাবার লাগিয়া পরের পরের বছর ঝামেলা একটু বেশি বেড়া সেরা তাস এই বছর আমি খাওয়াইতে বলি না বুঝাইলাম আর কি ভুলে গেছে সময় কই ব্যস্ত তার এই দুনিয়ায় কে কারে মনে রাখে দুনিয়া কাউরে মনে রাখে ধোকা দুনিয়া ধোকা আইন্দা রব্বিকা সবাবমুল আলমিন বলে মাল এবং সন্তানাদি শুনে নাও বান্দাই দুইটাই দুনিয়ার জীবনের স্বাভাবিক কিছুক্ষণের সৌন্দর্য জি দুনিয়ার জীবনের কিছুক্ষণের ফুল সাহরাতাল হায়াতিক দুনিয়া ফুল রব্বুল আল যেন বলতে চাচ্ছেন বান্দা ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন সন্ধ্যা হতে হতেই নির্ধারিত সময় পরে সেই চমৎকার ফুটে ওঠা ফুল বিবর্ণ হয়ে যায় মলিন হয়ে যায় এজন্য রব্বুল আলমিন বলে দুনিয়া যত চমৎকার করেই সাজাও না কেন সাজ গোজার এই চমৎকার দুনিয়া কিছুক্ষণ মধ্যেই মলিন হয়ে যাবে বিবর্ণ হয়ে যাবে অত্যাধুনিক ফার্নিচার একদম নিখুঁত বার্নিশ করার পরও এক বছর দুই বছরের মাথায় আবার সামরা উঠে গেছে সিটকারি খুলে গেছে ফ্রিজের তলে দিয়া ফানি করে এসির কোনা দিয়া ফানি করে হ্যাঁ ওয়ালের আস্তর খুলে পড়ছে তার মানে কি তার মানে কিছুক্ষণের মধ্যেই মলিন হয়ে যায় বল বা রব্বুল আল আমিন যদি বলেন বলেন বান্দা যদি আল্লাহর কাছে কোনো বিনিময় কিংবা জীবনের কোনো কষ্ট মেহনত দিয়ে যদি কিছু আশা করতে হয় যদি কোনো আশাই করতে হয় আল্লাহর কাছ থেকে যদি কোনো বিনিময় পেতে চায় তাহলে আল বাকিয়াত বাকি থাকবে স্থায়ী থাকবে আসলিহাত সমস্ত নেক আমল সোফা থাকবে না বান্দা সেজদা থাকবে সোফা হাসরের ময়দানে মিলবে না সেজদার বিনিময় একশো একশো মিলবে উলা ইকালাহুম নাসিবুম কাসাবু আল্লাহ বলেন ইমানদার বান্দা ঈমান আমলের উপরে চললে আমি আল্লাহ ওয়াদা দিলাম দুনিয়ার তোমার প্রতিটা অর্জন প্রতিটা কামাই প্রতিটা উপার্জন প্রতিটা মেহনত প্রতিটা ফিকির সব কিছুর বিনিময় আমি আল্লাহ আখেরাতে একশো একশো বুঝায় দেব এজন্য দোস্ত চলেন হালাল ফিকির করেন হালাল ফিকির হারাম থেকে বাঁচেন উপার্জনকারী যারা বাজার করেন ব্যবসা করেন কামাই করেন গার্মেন্টস মিল ফ্যাক্টরি চাকরি দোস্ত মাত্র আট হাজার টাকা বেতনের জন্য জোহরের নামাজ ছেড়ে দিও মাত্র আট হাজার টাকা বারো হাজার টাকা বেতনের জন্য আসরের নামাজ ছেড়ে দিও এত অল্প টাকায় মালিককে ভুলে যাও না এত কম পয়সায় আল্লাহকে ছেড়ে দেওয়া ঠিক না একটা মিল ফ্যাক্টরির বেতন এত বেশি না এই তো এই বারো চোদ্দ পনেরো হাজার টাকার জন্য এত বড় আগ মালিককে ভুলে গেলেন চব্বিশ ঘন্টা যিনি আসমানো জমিনের কোটি কোটি নিয়ামত দিয়ে বান্দাকে সাজাইয়া রাখছেন আগলাইয়া রাখছেন এমন মেহেরবান দয়ালু মাওলাকে কেমনে ভুলে যা হাই যুবক কেমনে ভুলে যাও মা আল্লাহ বলছে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান রব মেহের মাওলাকে কেমনে ভুলে কে তোমারে ধোকা এক নামাজ বললে না ফজর থেকে এসা একটা সেচদাও দিলা না মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় ইমানদারের গরমে জন্ম নিয়ে এত বড় খারাপ এত বড় বেঈমান একটা সেজ দিবা না তুমি জানো না বান্দা একটা সেজদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য আমি আল্লাহ ইবলিসকে শয়তান বানাই দিছি ও তো আগে শয়তান ছিল না বুঝেন না আগে শয়তান ছিল সে যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে সে শয়তান এর আগে সে ছিল মালা ইকা তাদের শিক্ষক আল্লাহ বলছে রাজিম আজকের থেকে তুই অভিশপ্ত আজকের থেকে মালে নানুতুরুকুত্ত ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলা ইয়াউমিদ্দিন কিয়ামত পর্যন্ত আল্লা বলছে ইবলিস তোর উপরে আমি আল্লাহর লানত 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 সিজদা বিহীন একটা সিজদা না দেওয়াতে আল্লাহ বলছে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত যুবক যার ফজরের চার রাকাত নামাজ ছুটে গেছে মনে রাখো দোস্ত আজকের দিনে তোমার 8টা সিজদা ছুটে জোহরের নামাজ যার 10 রাকাত ছুটে গেছে তোমার বিশটা সেজদা ছুটে গেছে আসরের চার ডাকাত ফরজ যার ছুটে গেছে তার আটটা সেজদা ছুটে গেছে মাগরীবের তিন ডাকাত ফরজ যার ছুটে গেছে তার ছয়টা সেজদা ছুটে গেছে এসার চার ডাকাত ফরজ যার ছুটে গেছে তার আটটা সেজিদা ছুটে গেছে আজকের একদিনে এতগুলো সেজদা তুমি পরিত্যাগ করে তুমি কি পরিমাণ অভিশপ্ত মানে ওন ভেবে দেখো ভাত খাওয়া মাছ খাওয়া গুম যাওয়া ফেসা পায়খানা করা আর যৌন চাহিদা পূরণ হওয়া এগুলো আমরা পাচ্ছি বলে মনে করতেছি আল্লাহর ইবাদতেরও দরকার নাই আখেরা দরকার আরে বেটা এগুলো তোমার আসছে যেগুলো তো আল্লাহ খ্রিস্টান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাক আল্লাহকেই মানে না ওইসব বেঈমানরাও তো আল্লাহ এগুলো দিচ্ছে কথা কয় না দিচ্ছে না শুধু আমি বেশি দিচ্ছে আবার আমরা সমস্ত মানুষের আল্লাহ যা ভোগ করতে দিছে জানোয়ারকে আল্লাহ তালা দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতে একটা হাতি দিনে একটি হাতি আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে এটা গবেষকদের কথা একটি তিমি সাগরের একটি তিমি দুইশো জন সামর্থ্যবান যুবক পূর্ণ শক্ত সামর্থ্য যুবক দুইশো জন এক বেলা যে খাবার খায় একটি তিনি এক লোকমায় মানে এক টানে একবারে এই পরিমাণ খাবার খায় তাহলে আল্লাহর সৃষ্টি বাকিগুলো এরা তো আমাদের চেয়েটে দুনিয়া বেশি ভোগ করে আপনি বাঘ সিংহ যে মানে সিরিয়াখানার বাঘ জীবনে ফাঙ্গাস খায়নি হের জিগান না বলে আপনি খাইবেন বলবেন আপনার বংশে কোনোদিন গোস্ত ছাড়া আমরা ফ্যামিলির ঐতিহ্য আমরা জীবন এই সমস্ত সংবং খানা আমরা গোস্ত ছাড়া কিছু খাই না আমরা এমন মালিকের সৃষ্টি যে মালিক আমা করে আজীবন আমাদের বংশধর আম করে গোস্ত খাওয়াই বাসাইতে বাঘ কি আর অন্য আইটেম খায় সিংহ কি আর অন্য আইটেম খায় খালি গোস্তই তো খায় তাহলে দুনিয়া জানোয়ার তো আমাদের চাইতে বেশি ভোগ করতো আহামরি দুনিয়া কি হলো ভাইয়া অতএব চলেন নিজেরে বদলাই বলেন ইনশাল্লাহ যুবক ভাই নামাজ পড়ো কিশোর নজবান নামাজ পড়ো দোস্ত আমার বন্ধু আমার যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ যুবকের সেজদা মালিকের বড় পছন্দ যে যুবক যৌবনকালে সেজদা দেয় আল্লাহর গোলামি আমি করে আর আজীম থেকে রব্বুল আল বলে দে বান্দা সেজদা দে আমি তো রে হাসরের দিন আমার আরশের পাশে বসতে দেব সেদিন বাকিরা দেখে অবাক হবে ইনারিনা এতে দিয়ে লাগার হেতে না রে ওই দি একবারে আল্লাহ তালার কাছে আরশের ছায়ায় বসে আছে তো আল্লাহর ফেরেস্তা বলবে এই সেই যুবক যে যুবক তার যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে আল্লাহর ইবাদতে